প্রিয় আমার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে চলে এলাম। আমি প্রায় এক আধ মাস ভিডিও করতে পারিনি, তো আজকে নতুন একটা recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে আমি আজকে আমি হচ্ছে কি বেসন নিয়েছি দুশো গ্রাম। এই বেসন দিয়ে ফুলরি বানাবো, আর আমি এই ফুলরিটা বানিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমি ফুলরিটা কিভাবে বানাই আর ময়দাটা কিভাবে মাখাই। সামান্য একটু একটু করে জল দিয়ে আমি বেসনটা মেখে নেব। সামান্য অল্প জল দিয়েছি, আবারও আর একটু দিয়ে দিব, আর একটু দিয়ে দিব। এইভাবে অল্প অল্প করে আমি দিতেই থাকবো জলটা। এই যে সামান্য একটু একটু জল দিয়ে আমি এইভাবে বেসনটাকে মেখে নিয়েছি। আরও একটু আমি মেখে নিব। তো আমি সামান্য একটু এই বেসনে লবণ দিয়ে দিব। সামান্য এই লবণটা আমি এই মাখা বেসনে দিয়ে দিব। তো বন্ধুরা, জল আমি সমস্ত জল আমার দেওয়া হয়েছে, বেসনটা আমার মাখানো হয়েছে। এবার এইভাবে আমি ময়দাটা লুফাবো, ফুলোটা যাতে খুব ভালো হয়, নরম হবে, স্পঞ্জি হবে। এই যে এইভাবে বড়ির ময়দা যেভাবে ফাটানো হয় সেইভাবে।
একটু পানি দেওয়া দেখি দেখো।
এবার আমি ঢাকা দিয়ে রেখে দিব।
আপনারা ভালো আছেন? আমি নতুন মেয়ের বাড়িতে আমি এসেছি আজকে। মেয়ের আমার দেখছি ভিডিওটা, আপনার একটু সহযোগিতা দেবেন।
বন্ধুরা, উনুন ধরে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি। তেল গরম হয়েছে, লবণ হলুদ মাখানো মাছ তেলে দিয়ে দিব।
তেল গরম হয়নি, তেল গরম হয়নি, তেল গরম হয়নি, তেল ধুয়ে উঠছে না।
মাছটা লাল করে ভাজা হয়েছে, মাছটা এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো এইভাবে আমি সবগুলো ভেজে নেব।
তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
গলা ভালো মা।
দুঃখের দহনে করুণ রোদন, তিলে তিলে তার তিলে তিলে তার ক্ষয়। আমি তো কত দেখেছি স্বপ্ন মুকুলেই ঝরে যায়।
তো বন্ধুরা, ফুলরি ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফুলরি ময়দাটা আর একটু হাতে লুকিয়ে নিব। দশ থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে মাছটা আমার ভাজা হয়েছে। এবার আমি ফুলরি ভেজে নিব। এইভাবে দিব আমি ফুলরি তেলে, তেল গরম হয়েছে। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তেলে ফুলরিটা ছাড়লাম। আর এই যে লাল করে ফুলুরি ভেজে নিচ্ছি। রুই মাছের সঙ্গে ফুলুরির ঝোল হবে, খেতে খুবই ভালো লাগে। এটা আমরা গ্রামে পাওয়া যায় কিনতে, আবার বাড়িতেও বানিয়ে আমরা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেছি, খুবই ভালো লাগে। এখান থেকে হলো না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ফুলরিটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলরি আমার ভাজা হয়েছে। সামান্য কটা জিরে, আদা, রসুন, জিরে, পেঁয়াজ একসঙ্গে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, বাটা মশলা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিব কষা মশলায়। পরিমাণ মতো হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, আর একটু আমি মশলা কষে নেব। ওটা দাও। সামান্য একটু জল দিয়ে দিব। মশলা কষানো হয়েছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা মাছ আমি দিয়ে দিব কষা মশলায়।
মাছগুলো কাটবে না, মাছগুলো মাছগুলো মাছ দিবে না, কোনো কথা নেই।
মশলার সঙ্গে মাছ কষানো হয়েছে, এবার আমি ঝোল দিয়ে দিব।
এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মাছের ঝোল ফুটেছে। এবার আমি ফুলরি দিয়ে দিব ফুটা ঝোলে। ফুলরি আমার ঝোলে দেওয়া হয়েছে মাছের ঝোলে।
হাঁটে যাইনি,
এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব, দিয়ে চুলায় আমি বসে রেখে দিব।
হাঁটে যায়নি, আমরা মানুষের সামনে দিয়ে হাঁটতে পারেনি।
তো বন্ধুরা, ফুলরি মাছ তো আমার রান্না করা রেডি।
মাথাটায় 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 কাপড়টা দিয়ে দাও, মাথাটায় কাপড়।
একটু আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব, ভাজা জিরে গুঁড়ো আর এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিব।
প্রয়োজনে কামড়িয়ে খাবে।
একটু আমি ঢাকা দিয়ে রেখে দিব চুলায়। আগে তুমি খাও।
কি সুন্দর রান্নাটা হয়েছে রে। একবার নে তো মা, নিয়ে দেখ আমার হাতে একবার নে দেখ, কত তো খাওয়িয়েছি। হ্যাঁ, আর তো আর আমার হাতের খাবি না, আমি আমাকেই খাওয়াবি, তা আমি খাই। তো রান্নাটা বেশ ভালোই হয়েছে, আমার বয়সও হয়েছে। আর এই মাছের রুই মাছের ডিম ফুলরি কতই না বিটি পাতে সাজিয়ে দিয়েছে, কোনটা খাবো কোনটা রাখবো কিছুই ভাবে পাইনি। বেশ সুন্দর রান্না আমার মেয়ে করে। আমার বাড়িতেও কিন্তু আমার মেয়ে করে রান্না করেছে। মেয়েকে আমি রান্নাটা আগে শিখিয়েছিলাম, আবার এখনও আরও বড় বাড়িতে এসেছে, সেখানেও রান্না করছে। আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করছে, আপনারা একটু আমার মেয়েকে সহযোগিতা করবেন। মেয়ের আমার রান্নাটা বেশ সুন্দর হয়েছে। বয়স হয়েছে তো মা, আমার খাবারটা কিন্তু খুব আস্তে আস্তে, আমি এত খাবারটা খাবো কি করে রে মা? মা তুই খেয়ে নিবি। হুম, তোমরা আমার হুম
আমার মা আগেকার বয়স আছে, অভিজ্ঞতাও আছে, আগেকার শিক্ষিত। বন্ধুরা দেখতেই পাচ্ছ মা অনেকদিন আসেনি।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে খেতে।
তো বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার এইভাবে তোমরা পাশে থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আরও পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের কাছে টাটা।
টাটা, সুখে থেকো।